রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান। রমজান সত্যি রহমত বরকত সব কিছু নিয়ে আসে। এ মাসের ফজিলতের শেষ নেই। এ মাসে যত বেশি আমল করা যাবে তত বেশি বেশি ফজিলত লাভ করা যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Lata's life style থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। রমজান মাস যেহেতু টাইম মেনটেন করে চলতে হয়, নিজের প্রয়োজন ও সুবিধা মতো সব কাজ টাইম টু করে নিতে হয়। তো এদিকে আমার শীতের কিছু কাপড় ছিল বাইরে, সেগুলো আমি গুছিয়ে আনতে রেখেছিলাম না, কারণ শীত চলে গেছে বেশ কিছুদিন হলো। তো এই কাপড়গুলো বাইরে পড়ে আছে, তো ভাবলাম এগুলোকে একটু গুছিয়ে রেখে দেই। এগুলো হচ্ছে ওর বাবার সোয়েটার, গেঞ্জি, এই ধরনের কাপড় আর কি, জ্যাকেট, শীতের পোশাক। তো এগুলোকে রেখে দিলাম। তার পাশাপাশি ভাবলাম কিছু ফ্রিজ থেকে মাছ মাংস বার করার আছে, এগুলোকে একটু বের করে ভিজতে রেখে দেই। তার আগে আমি সকাল সকাল উঠে কিছু চিকেন আর আমি ডাল বাটাটা বের করে রেখেছিলাম, তো সেটাও আমি এখন পানি বদলে দিলাম। আর পাশাপাশি পেঁয়াজ, চিকেন আইটেম আর একটু মাছ বের করে নিলাম। আমি আজকে টাকি মাছের ভর্তা বানাবো আর চিকেন রান্না করব, সাথে আজকে ইফতারিতে চিকেন খিচুড়ি হবে আর কি। তো সেগুলো প্রসেসিং করে নিব। অলরেডি আমি চিকেনটা আগেই কেটে রেখেছিলাম, এখন শুধু ভিজিয়ে রেখেছি, অলরেডি ভিজিয়েও গিয়েছে। রোজার সময় ইফতারিতে ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়, এত এত ভাজা পোড়া রেগুলার খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম আজকে একটু চিকেন খিচুড়ি রান্না করি, আর সাথে হয়তো দুই একটা আইটেমের ভাজা পোড়া রাখবো, আর সাথে ফ্রুটস বা শরবত থাকবে। খুব বেশি কিছু আজকে করব না, অল্প স্বল্প কিছু দিয়েই আজকে আমাদের ইফতারটা হয়ে যাবে। রমজান মাসে রাতে খাওয়া দাওয়া করে নামাজ কালাম শেষ করে একটু আগে আগে ঘুমালে সেহরিতে উঠে তারপরে খাবার রেডি করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সব কিছু কাজ কমপ্লিট করে গুছিয়ে রেখে নামাজ পড়ে আবার যখন একটু শুই বা সকালবেলা ঘুম থেকে উঠেই আবার ফ্রেশ হয়ে হাতের যে কাজগুলো থাকে সেগুলো করে নেই। পাশাপাশি মেয়েকে স্কুলে দিয়ে আসি, স্কুল থেকে এসে আরও কিছু কাজ করে দুপুরে গোসল নামাজ সেরে তারপর একটু রেস্ট করি বা না করি চলে আসি কিচেনে রান্না বা ইফতার বানানোর জন্য। সেহরি রান্না, ইফতার এগুলো তৈরি করে নেই।
আমার মোটামুটি এবার ঈদের শপিংগুলো আগেই করা হয়ে গিয়েছে, আমি আগেই করে ফেলেছি, কারণ রোজা থেকে বাচ্চা কাচ্চা নিয়ে শপিং করতে যাওয়া খুব কষ্টের। রোজা থাকা অবস্থা দিনের বেলা তো শপিংয়ে যাওয়া আমার পক্ষে সম্ভবই না, আর ইফতারের পর যেতে গেলে রাত হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া বাইরে অনেক টাফ। তো এখানে কিছু কাপড় চোপড় কিনে ফেলেছি আমার বা মেয়েদের জন্য, সবার উদ্দেশ্যে কম বেশি টুকটাক কেনাকাটা হয়েছে। বেবিদের জন্য ড্রেস, বড় মেয়ের একটা গাউন নিয়েছি, আর এখানে তিনটা থ্রি পিস আছে, একটা প্রিন্টের আর দুইটা কাজ করা আর কি। তো মোটামুটি কম বেশি সবারই আমাদের মার্কেট করা শেষ। রোজার আগে আগে করে ফেলেছি যাতে আমার একটু সুবিধা হয়, রোজা থেকে বাইরে যেতে না হয় এই কারণে। কারণ রমজান মাসে ঈদের সময় মার্কেটে যে পরিমাণ ভিড় থাকে, যানজট ঢাকা শহরের মার্কেটগুলো, তো এই অবস্থায় মার্কেট করা খুবই কষ্টের। আর রোজার আগে আগে করে ফেললে কষ্টটা একটু কম হয়, কারণ না খেয়ে বাইরে হাঁটাহাঁটি করা খুবই কষ্টের। আর এই শপিংগুলো আমার বাবা বাড়ি থেকে অফার এসেছে, তো বাবা বাড়ির টাকা দিয়েই আমি শপিংগুলো করে ফেলেছি সবার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমার ঈদের মার্কেট মোটামুটি শেষ, কিছু কম বেশি আছে, এগুলো ওর বাবা করে নিতে পারবে, আমার আর বাইরে যেতে হবে না। এখন রমজান শেষ হলে ঈদ আসলে ইনশাল্লাহ বাড়ি যাওয়ার প্রস্তুতি নিব। রোজার মাসে বা রোজার দিনে আমাদের ডেইলি রুটিনটা একটু পরিবর্তন হয়ে যায়। যেমন সকালে নাস্তা থাকে না, দুপুরে রান্নার চাপ থাকে না, বিকেলবেলা ইফতার বা সেহরির জন্য রান্নাবান্না করা হয়। তো আসলে এই বিষয়টা ভীষণ ভালো লাগে। আমার তো মনে হয় সারা বছর রমজান থাকলেই বেশ ভালো, কারণ সারাদিন তেমন কোনো প্যারা থাকে না। দুপুরবেলা রান্না বা দুপুরে খাবার একটা টেনশান, সকালের নাস্তার টেনশান, এগুলো একদমই ভালো লাগে না। রমজান মাসটা সারাদিন মানে সকাল থেকে দুপুর পর্যন্ত রিল্যাক্সে কাটানো যায়। আর সন্ধ্যার সময় মানে ইফতারের আগে একটু হুটোপুটি লাগে যদিও হয়, তারপরেও বেশ ভালো লাগে। আবারও কিচেনে কাজ করা শুরু করে দিয়েছি। এখানে কিছু ফল আনা হয়েছে, যেমন বরই, পেয়ারা, গাজর, শসা, টমেটো। এগুলোকে আমি একটু ক্লিন করে রেখে দিচ্ছি, পানি ঝরিয়ে গেলে তারপরে আমি বক্সে হোক পলিথিনে হোক ফ্রিজে রেখে দিব। আর যেগুলো বাইরে রাখার সেগুলো বাইরেই রেখে দিব। তো বড়ইগুলো আর ফ্রিজে রাখবো না, এগুলো বাইরেই থাকবে, যে সামনে থাকলে হয়তো দেখে ইফতারের পর দুই এক পিস খাওয়া যাবে, আর ফ্রিজে থাকলে তো বের করে খাওয়া হবে না। তার পাশাপাশি আমি সব কিছু করে সব কাজ অলরেডি আমি গুছিয়ে নিয়েছি। এখন ভাবলাম একটু ফ্রুটস ভিজিয়ে রেখে দিই, কারণ এগুলো ফরমালিনযুক্ত ফল, যেহেতু আপেল, মালটা, আঙুর, এগুলোকে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। সকাল থেকে স্টেপ বাই স্টেপ রোজা উপলক্ষে যা যা কাজ আমার করার সবই মোটামুটি আমি করে গুছিয়ে নিয়েছি। এখন আমি এই যে এগুলোকে ক্লিন করে ফেলেছি, তার পাশাপাশি ফ্রুটগুলো ভিজিয়ে রাখছি। আর ভিজিয়ে আমি তারপরে গোসল নামাজ সেরে ফেলবো। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে আসবো, যেহেতু আজকে খিচুড়ি করতে হবে, সাথে হয়তো দু এক পদের ইফতারিও বানাবো, খুব বেশি কিছু করব না। আর ইফতার প্রতিদিন একদমই একঘেয়েমি লাগছে খেতে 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 আর ভালো লাগছে না, যার কারণে খিচুড়িটা রান্না করা। আর খিচুড়িও অল্প করে রান্না করব যাতে একবেলাতেই খেয়ে শেষ হয়ে যায়। রোজার দিন খুব বেশি রান্না করলে পরে আর শেষ হবে না, যেহেতু খাওয়ার মানুষ নেই।
রমজান মাসে যেমন সকাল থেকে দুপুর পর্যন্ত রান্নার চাপ থাকে না, তেমনিভাবে রমজান মাসে আমার ভাতের খরচ বা শাকসবজি মাছের খরচটা অনেকটাই কম থাকে, কারণ মাছ তেমন একটা কেউই খেতে চায় না, আর শাকসবজি তো একদমই রান্না চলে না, কারণ যে খাওয়া হয় না, আর রান্না কার জন্যই করব। সেহরিতে আমার অল্প স্বল্প কিছু হলেই হয়ে যায়, যে কোনো দু এক পদের ভাজি ভর্তা সাথে একটু মাংস হলেই আমার সেহরির খাওয়া হয়ে যায়। সবাই এটাই খেতে পছন্দ করে। ঝোল জাতীয় কোনো কিছু আমার বাসাতে রমজান মাসে সেহরিতে রান্না হয় না। ভাত তরকারির খরচ কম হলে কি হবে, ইফতারের খরচ কিন্তু কম নয়। ইফতারিতে শরবত থেকে শুরু করে ফ্রুটস বা ভাজা পোড়া এগুলো আমার বাসাতে সব সময় খুব বেশি বেশি চলে। আমার মেয়েরা যেহেতু ভাজা পোড়া খেতে একটু ভালোবাসে, আর ফল ফ্রুটস তো বাচ্চাদের হেলদির কথা চিন্তা করে রাখতে হয়। শরবত তো লাগবেই, যেহেতু রমজান মাস, শরবত খেতেই হবে গলা ঠান্ডা করার জন্য। সব কিছু মিলিয়ে আর কি ইফতারের খরচটা বেশি, ভাত তরকারির খরচটা একদমই হয় না। এদিকে আমি কথা বলতে বলতে রান্না বসিয়ে দিয়েছি। আমার বিকেলবেলা রান্না শুরু হয়ে গিয়েছে। আমি আগে মাংস রান্না করে নিচ্ছি আর টাকি মাছের ভর্তাটা অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। এগুলো আর ভিডিও করা হয় নাই, কারণ খুব দ্রুত করছি, হাতে খুব বেশি সময় ছিল না, যার কারণে আর ভিডিও করতে পারিনি। তবে চিকেন রান্নার ভিডিওটা একটু করেছিলাম, জানি না কিভাবে স্কিপ হয়ে গেল। আমি ভিডিও ঠিকই করেছিলাম, গ্যালারিতে ছিল, এখন বুঝতে পারছি না সেটা কিভাবে ডিলিট হয়ে গেল, এই কারণে আর দিতে পারলাম না। এখানে আমি মাঠা বানিয়ে নিয়েছি। মাঠা বা লাচ্ছি আমার বাসায় রমজান মাসে ইফতারিতে খুব বেশি চলে। মাঠা খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, লাচ্ছিও। তো মাঠাটা একটু বেশি বানানো হয়, কারণ মাঠা খেতেও ভালো লাগে। তো এখানে আমি এই যে সব ইফতারি একদম রেডি করে নিয়েছি। আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। পাশাপাশি আমি এখানে আলুর চপ, পেঁয়াজু আর স্প্রিং রোল ভেজে নিয়েছি। আর এই যে ফ্রুটসগুলো কেটে নিয়েছি, সাথে তরমুজ কেটেছি। এই হচ্ছে আমার সামান্য কিছু ইফতারির আয়োজন আজকের দিনে। তবে রমজান মাসে চিকেন হোক আর বিফ হোক, খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো খিচুড়িটা বেশ মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছিল, ভীষণ পছন্দ হয়েছিল সবার। রোজা থেকে রান্না করার পরেও স্বাদ আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট ছিল, তো সবাই খেয়ে ভীষণ মজা পেয়েছিল। এদিকে আমি এই যে আমার ইফতার প্লেট সাজিয়ে নিয়েছি। এভাবে প্লেট সাজিয়ে ইফতার খেতে আমার ভীষণ ভালো লাগে বা আমাদের সবার অনেক পছন্দের, আমার মেয়েদেরও ভালো লাগে। তো আমারটা সাজিয়ে নিয়েছি, জাস্ট একটু ভিডিও করেছি। এখন পরপর সবার প্লেট আমি সাজিয়ে দিব। আমরা সবাই একসাথে বসে টেবিলে ইফতার করি। ওর বাবা এর আগে বেশ কয়েক বছর অফিসে ইফতার করতো, এবার সে বাসায় ইফতার করছে এবং ইফতারের আগে আগে চলে আসছে। সে বাসায় আছে এবং আমরা সবাই মিলে একসাথে ইফতার করছি।
আমার সাধারণ দিনের কাজগুলো সারাদিনের রোজার রুটিন অনুযায়ী করতে করতে ইফতার করে ফেলেছি। তার পাশাপাশি এখন আমি রাত্রিবেলা সেহরির জন্য রান্না অলরেডি হয়ে গিয়েছে, আমি এখন রেডি করে রাখছি। ভাত বসিয়ে দিয়েছি, চুলায় ভাত হচ্ছে। এদিকে আমি টাকি মাছের ভর্তাটা বানিয়ে ফেলেছি, এখন আমি বল করে রেখে দিচ্ছি যাতে আমাদের নিতে সুবিধা হয় বা আমরা নিয়ে খেতে পারি। এই কারণে আমি এগুলোকে একদম রেডি করে টেবিলে গুছিয়ে রেখে তারপরে শুতে যাব। অলরেডি নামাজও পড়ে ফেলেছি, তারাবির নামাজ বা এশার নামাজ আমাদের হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে একসাথে জামাতে তারাবির নামাজ বাসায় পড়ি আমার হাজব্যান্ড বা মেয়েদের সাথে। ভাত রান্না হয়ে গেলে ভাতের পাতিলটা আর এই ভর্তাটা আমি টেবিলে গুছিয়ে রাখবো। তরকারিটা এখন আনবো না, তরকারি একদম গরম করে বাটিতে তুলে সেহরিতে নিয়ে খাবো। তো আজকে ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে গিয়ে বেশ এলোমেলো হচ্ছে, মাঝে মাঝে কথা আটকে আসছে, বুঝতে পারছি না, বাইরের কিছু নয়েজও আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে জানি না আমার ভয়েস ওভার কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।